আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সো আমি জাহিদ ইসলাম, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে অ্যাডোবি ইলাস্ট্রেটর সফটওয়্যার ইউজ করে কি করে একটি ডেস্ক ক্যালেন্ডার ইউজ করা যায়। সো ক্যালেন্ডার আমরা সবাই দেখেছি ইতিমধ্যে অনেক টাইপের ক্যালেন্ডার হয়, desk calendar, wall calendar, pocket calendar, হ্যাঁ, সো বিভিন্ন টাইপ ক্যালেন্ডার হয়। তো সেই একটা প্রজেক্ট আজকে আমরা করবো যে কি করে একটি ক্যালেন্ডার ডিজাইন আমরা করতে পারি অ্যাডোবি ইলাস্ট্রেটর সফটওয়্যার ইউজ করে। তাহলে চলুন আমরা শুরু করি। তো মূলত ডেস্ক ক্যালেন্ডারের অনেকগুলো মাল্টিপল সাইজ হতে পারে। তো সবচাইতে বেশি স্ট্যান্ডার্ড যেটা আমরা ইউজ করি যে 8.2 and 5.8, ঠিক আছে। সো আরও অনেক ধরনের সাইজ হতে পারে, ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী, ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী, তার পেপার কাটিং হিসেবে অনেক ধরনের সাইজ হতে পারে। ওকে, সো এখন ক্যালেন্ডারের বিষয়টা যদি একটু বোঝাই আপনাদেরকে, সেটা হচ্ছে কি ডেস্ক ক্যালেন্ডার অনেক টাইপের হতে পারে। আপনারা দেখবেন কিছু কিছু ডেস্ক ক্যালেন্ডারের পেজ হয় 6টা, হ্যাঁ, প্রত্যেকটা পেজের মধ্যে আপনার দুটা করে মাস থাকলে 6টা হয়ে যায়, ঠিক আছে, এবং একটা কাভার থাকে, টোটাল 7টা। যদি আপনি চিন্তা করেন যে প্রত্যেকটা পেজে আপনি 4টা করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি 4টা করে মাস বলছি আমি, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার 3টা পেজ একটা কাভার পেজে হয়ে যাচ্ছে, 4টা পেজে কিন্তু কমপ্লিট হচ্ছে। তো এই বিষয়টা ডিপেন্ড করবে আমরা যে ক্লায়েন্ট আমাদের কি চাচ্ছে তার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কাজ করব। সো আমি এখানে জাস্ট ফাইল নামটা দিয়ে দিচ্ছি যে ডেস্ক ক্যালেন্ডার 8.2 5.8, ঠিক আছে। আর্টবোর্ড এখন দুইটা হতে পারে, তিনটা হতে পারে, তো আমি দুইটা নিচ্ছি আপাতত, দুইটা নিয়ে কাজ করব। আমি জাস্ট একটা পেজ দেখিয়ে দিলে বাকিগুলো আপনারা খুব ইজিলি করতে পারবেন। Date as usual 0.1 to 5, 1 to 5, ঠিক আছে। কালার মোড CMYK, দেন হচ্ছে গিয়ে 300 dpi। আমি ডকুমেন্টটা ক্রিয়েট দিচ্ছি এখানে। ওকে, সো আমি যেটা করব, একটা কাভার তৈরি করব, এখানে কাভার এন্ড একটা হচ্ছে গিয়ে পেজ করে আপনাদেরকে দেখাবো যে কি করে ডিজাইনগুলো করতে হয়। সো কাভারটা খুব ইজি বিষয়, আগে আমি এগুলোর সেফটি বক্সগুলো ক্রিয়েট করে নিই, চলেন। সো আপনাদের হয়তো বা সাইজটা মনে আছে, তো শেপ নিতে হবে এদের জন্য যে 8.2 5.8 নিলাম, নিয়ে এটাকে অ্যালাইন টু আর্টবোর্ড, আমি উইন্ডো থেকে অ্যালাইনে চলে যাব, অ্যালাইন টু আর্টবোর্ড, ঠিক আছে। দেন এটাকে অ্যালাইন করে নিচ্ছি। ওকে, এটা সিলেক্ট করে নিই, ওকে না, ওকে, সো হয়ে গেছে একটা। সো সেম ভাবে এখান থেকে আমি আরেকটা নিয়েছি, কপি করে জাস্ট ডান। তো দুইটাকেই একবারে সিলেক্ট করে আপনার যদি 6টা পেজ হয়, 6টাকে একবারে সিলেক্ট করে আপনি চলে যেতে পারবেন অবজেক্ট থেকে পাথ, দেন অফসেট পাথ।
তো এখান থেকে -0.125 বা -0.25, এখানে মূলত পেজ যদি ছোট হয় সেক্ষেত্রে 0.125, আর যদি পেজটা বড় হয় সেক্ষেত্রে আপনি এটা -0.25 করতে পারবেন চাইলে। তো ওকে করি। ওকে করার পর as usual right button click করে মেক গাইডস অথবা Ctrl 5 যদি আপনারা প্রেস করেন সেক্ষেত্রে কিন্তু সেফটি বক্সটা হয়ে যাবে। ওকে, সো আশা করি আপনারা সেফটি বক্স দেওয়ার প্রসেসটা বুঝতে পেরেছেন। তো এটা খুব ইজি একটা প্রসেস যে কি করে আমরা সেফটি বক্সটা দিতে পারি। আচ্ছা, এখন এখানে আমরা কাভার পেজ আসলে খুব ডিফিকাল্ট কিছু না, এটা জাস্ট একটা ছবি থাকতে পারে, কোম্পানির লোগো থাকতে পারে, আর জাস্ট নর্মাল বিষয়গুলো থাকতে পারে। ওকে, সো চলুন আমরা দেখি যে কাভার পেজটা কি করে ডিজাইন করতে পারি আমরা। তো এখানে শেপ নেওয়া আছে ইতিমধ্যে ব্যাকগ্রাউন্ড, সো আমি ছবি নিয়ে আসতে পারি। তো ছবি নিয়ে আসি এখান থেকে। তো ছবির জন্য আপনার পিক্সেলস ইউজ করতে পারেন, pixels.com, এই সাইটটায় ভালো ভালো ছবি পাওয়া যায়। সো ওয়ালপেপার বা ন্যাচারাল লিখে সার্চ করি কিছু একটা, মূলত ক্যালেন্ডারে এই ধরনের বিষয়গুলোই থাকে। সো এখান থেকে সাপোজ এই ছবিটা আমি ইউজ করতে যাচ্ছি, বা অন্য কোনো ছবি আপনি ইউজ করতে পারেন চাইলে। তো জাস্ট এটাকে কপি করে নিচ্ছি, এটা কাভার হিসেবে ইউজ করবো। এটা আগেরই, এগুলো কেটে দিই আমি। ওকে, সি ছবিটা অনেক বড়, তো এটাকে মাস্ট বি আমাদেরকে ছোট করতে হবে। যদি আপনার ছবিটা কম্পিউটার থেকে আনেন সেক্ষেত্রে অবশ্যই এমবেড করে নেবেন। ওকে, সো আমি যাচ্ছি এবার এই সাইজে, যে 8.2 5.8, এই সাইজটা নিয়ে এর সাথে এটা ক্লিপিং মাস্ক Ctrl 7, ঠিক আছে। তো আরেকটা শেপ নিতে পারেন চাইলে, যে 8.2 5.8 নিয়ে এটাকে অ্যালাইন করে দিই। দিয়ে এখন আপনি চাচ্ছেন যে একটা সাইড থেকে এটা একটা কালার দিয়ে দিবেন যে ব্ল্যাক, এবং এখান থেকে অপাসিটিটা কমাই নিচ থেকে যেন এটা দেখা যায়, ঠিক আছে। সো এখান থেকে আমি এখন জাস্ট লিখি যে 2021, একটা সুন্দর ফন্ট ইউজ করি আমরা।
অলরাইট, সো এখান থেকে জাস্ট আমাদের একাডেমি জাস্ট নামটা এখানে দিয়ে দিলাম। এটা এই ফন্ট ইউজ না করে আমরা অন্য কোনো ফন্ট, লাইক আমি পপিন্স ইউজ করতে যাচ্ছি বা ল্যাটো, বা আপনারা অন্য ফন্ট ইউজ করতে পারেন। একটু ফন্টের সাইজটা ছোট করে দিব এখান থেকে, এবং একটু ট্র্যাকিং ইউজ করবো। ট্র্যাকিং আপনারা শিখেছেন ইতিমধ্যে। এটা এখানে বসাবো, বসিয়ে অ্যালাইন করে দিই, অ্যালাইন। দেন আমরা জাস্ট ক্যালেন্ডার এখানে আমরা নর্মালি লিখে দিচ্ছি। জাস্ট এখানে আমরা ক্যালেন্ডার লিখে দিচ্ছি, লিখে এটাও সেম ফন্টে দিয়ে দিব। তো এই যে ভ্যালু দিয়েছিলাম এটাকে নর্মাল করে দিচ্ছি। তাহলে এটাকে অল ক্যাপস ইউজ করা যায় আপনাদের প্রয়োজন মতো। যে এখানে আমরা অল ক্যাপস ইউজ করব, এটাকে আউটলাইন করে দিই, আউটলাইন করে অ্যালাইন করি, তাহলে এটা পিওর অ্যালাইনমেন্ট হবে আর কি। ওকে, জাস্ট এটাকে ওভারঅল সবগুলোকে ধরে গ্রুপ করে ফেলেন, এটাকে আউটলাইন করে ফেলেন 2021। দেন এই সবগুলোকে একটা গ্রুপ করে ফেলি, কন্ট্রোল জি, দেন সিলেক্ট করে আমরা এখান থেকে জাস্ট মাঝখানে অ্যালাইন করে দিলাম। রাইট, সো এখানে কিউআর কোড বা আরো যদি অ্যাডিশনাল কিছু চান আপনারা অ্যাড করতে পারেন চাইলে, খুব সহজ। তো এটা কমন একটা বিষয় গেল। এবার আসি যে আমাদের মেইন ডিজাইন, যে এখানে আমরা ডিজাইন করব, সেই ডিজাইনটা আমরা কি করে করি। তার জন্য আমরা সেম একটা শেপ এখানে নেওয়া আছে, যদিও এটা নিয়ে কাজ করি, যে কন্ট্রোল সি কন্ট্রোল এফ, এটা এখানে ছবি থাকবে। তো এটার জন্য একটা কালার দিয়ে রাখি আপনাদের বোঝার সুবিধার্থে। Then control C control F, একটা কালার আমরা এখানে দিয়ে দিই, এগুলো জিরো করে দিই। না, এটা ডার্ক কালারটা আমরা ইউজ করি। ওকে, ছবি দিলে আমরা বুঝতে পারবো আসলে অ্যাকচুয়ালি কি হয়েছে এখানে। তো আমি আরেকটা ছবি নিয়ে আসি এখান থেকে, ডিফারেন্ট কোনো ছবি লাইক this one. তো আমি কপি করে নিয়ে আসছি, আর কপি করে নিয়ে আসলে কিন্তু এটাকে এমবেড করা লাগে না, ঠিক আছে। এটাও বিশাল বড় ছবি, ছোট করতে হবে। তো এটাতে Ctrl 7 দিয়ে এটাকে জাস্ট ই করে দিলাম, ঠিক আছে। তো দেখেন এটা কিন্তু এখানে পেস্ট হয়ে গেছে। তো এবার আমি এখানে জাস্ট লিখে দিচ্ছি যে 04, এখানে লিখি 2000, মানে মাসের এটা আর বছরের ইয়ারটা এখানে আমি দিয়ে দিচ্ছি, দুইটা বিষয়। তাহলে আপনি নামও দিতে পারেন, সমস্যা নেই। এখানে জাস্ট এটাকে সেট করলাম। আচ্ছা, অন্য একটা ছবি দিয়ে দেখি কেমন লাগে। এটা একটু ডার্ক হয়ে গেছে। Okay, I think this one will be good. Just copy করি এখান থেকে, দেন এখানে এসে এটাকে ডিলিট করে দিব। এটাও বিশাল বড়, ছোট করে দিতে হবে। So now looks better, right? Okay, এবার মেইন পয়েন্টে আমরা আসি, আমরা মাসটাকে কি করে এখানে আমরা সুন্দর করে সেটেল করব সেই বিষয়গুলো না লিখব। লেখাটাই সবচেয়ে বড় ঝামেলার বিষয় ক্যালেন্ডার ডিজাইনের ক্ষেত্রে। তো তার জন্য আমি যদি দেখি নর্মালি হিসাব করি যে এখানে জাস্ট টাইপ টুলে ক্লিক করলাম, এখানে আমি পপিন্স ফন্টটা দিচ্ছি রেগুলার দিয়ে, আপনি যদি নর্মালি 1 space 2 space 3 4 5 6 7 enter দিয়ে 8 9 10 যখন দিবেন, দেখেন তখন সব উল্টাপাল্টা হয়ে যাচ্ছে।
তো এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মূলত আমরা যেই টুলটা ইউজ করব, উইন্ডো থেকে টাইপ, টাইপ থেকে tabs, this one, control shift T shortcut, window থেকে টাইপ, টাইপ থেকে ট্যাবস। ওকে, এটা ব্যবহার কি করে করব, এটা জাস্ট এখানে রাখছি, রেখে এখানে জাস্ট সেন্টার জাস্টিফাইডটা সিলেক্ট করতেছি। আচ্ছা, তার আগে টাইপ টুল নেন, টাইপ টুল নেন, এখান থেকে ক্লিক করেন। সো এটা অল ক্যাপস দেওয়া আছে, ক্যাপসটাকে অফ করে নিই। ওকে ফাইন। তো টাইপ টুল নেওয়া আছে। এবার আমি এখান থেকে সেন্টার জাস্টিফাইড সেট করে নিই। আচ্ছা, একটা টেক্সট থেকে আরেকটা টেক্সটের ডিস্টেন্স আমি যাচ্ছি 1 ইঞ্চ হবে, 1 দিয়ে এন্টার দিলাম। দেন বাকিগুলো এখান থেকে রিপিট ট্যাব হয়ে গেছে। এবার আপনি এখানে লেখেন 1 ট্যাব 2 ট্যাব 3। ওকে, একটা মিনিট। সো টাইপ টুলটা আরেকবার নিই, 1 tab button 2 tab 3 tab 4 tab button press করতেছি 5 ট্যাব 6 ট্যাব 7, এন্টার দেন 8 9 10 11। দেখেন এখন কিন্তু নষ্ট হচ্ছে না। 12, সরি এখানে 15 16 2 1 1 2 3 4। এবং এখানে কার্সর রেখে এন্টার দিয়ে আপনি চাইলে উপরে বারগুলো লাইক স্যাটারডে ট্যাব, এগুলো আমরা পরে ঠিক করতে পারবো, সমস্যা নেই। ঠিক আছে, জাস্ট এগুলো করে নিলাম, ডান হয়ে গেছে আমার লেখার কাজ। তো এবার আপনি ক্যারেক্টার প্যালেটে যে চাইলে এগুলোর যে বিষয়গুলো আছে জাস্ট এখানে ক্লিক করেন, এখান থেকে যে লিডিং এর যে ঘরটা আছে এটাকে বাড়িয়ে দেন। লিডিং এর ঘরটা বাড়িয়ে দেওয়ার ফলে কিন্তু স্পেসটা বেড়ে গেছে, রাইট? এই যে না লুকস বেটার, তাই না? তো এইভাবে ট্যাব ইউজ করে মূলত আমরা আমাদের কাজগুলো করতে পারি। তো হয়ে গেছে। আমি এটাকে এখন জাস্ট এখানে নিয়ে আসি, এখানে বসাই, যে এখানে একটা মাস দিব, দুটা মাস করে দিব।
হ্যাঁ, এখানে একটা মাস দিব। চাইলে আপনি মাঝখানে একটা ডিভাইডার ইউজ করতে পারেন, লাইন সেগমেন্ট টুল নিয়ে মাঝখানে একটা ডিভাইডার আমি দিব, এবং খুবই কম, এটা 0.5 দিব, হালকা করে একটা স্ট্রোক আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। ঠিক আছে, উপরে চাইলে আপনি লাইক মার্চ, এটা যেহেতু মাসের নাম একটু অন্যরকম হইতে হবে, মানে একটু বোল্ড দিতে হবে, যে এক্সট্রা বোল্ড, এর সাথে লেফট অ্যালাইন করে দেন। চাইলে একটু বড় করে দিতে পারেন ফন্টের সাইজ, it's better. April অন্য কালার হতে পারে। এখন ওভারঅল সবগুলোকে ধরে ফ্রাইডেগুলো চাইলে কিন্তু আমরা ডিফারেন্ট ডিফারেন্ট কালার করতে পারি। হ্যাঁ, ফ্রাইডেগুলো সেগুলো অ্যালাইন করে করতে হবে। দেখেন, এই জন্য আপনি যদি ফ্রাইডেগুলোকে রেড কালার করবেন সেক্ষেত্রে সবগুলোকে আউটলাইন করে ফেলতে হবে। ক্রিয়েট আউটলাইন একদম ক্লিক করে দেন ডাবল ক্লিক করে এই সবগুলোকে ধরেন, ধরে জাস্ট আপনি যাচ্ছেন রেড কালার দিবেন ফ্রাইডেগুলোকে। এখন হতে পারে যে এই 10 তারিখটা বন্ধ, সাপোজ কোন একটা ছুটি আছে, পসিবল। ঠিক আছে, হয়ে গেছে। সেমভাবে এখানেও outline, create outline, double click, সবগুলোকে ধরে আমরা এখান থেকে কালার দিয়ে পসিবল, রাইট। দেন এটাকে একটু লক করি ব্যাকগ্রাউন্ডটাকে, সবগুলোকে ধরে যে গ্রুপ গ্রুপ করে এবার আপনি ওভারঅল চাইলে নিচে নামিয়ে দিতে পারেন, নিচে যেহেতু স্পেস আছে, এবং এটাকে মাঝখানে অ্যালাইন করে দিতে পারেন, যে অ্যালাইন যাই উইন্ডো থেকে অ্যালাইন, মাঝখানে অ্যালাইন করে দিতে পারেন, রাইট। সো হয়ে গেল আমাদের একটা ক্যালেন্ডার। নিচে চাইলে অ্যাড্রেস হতে পারে বা কোনো টেক্সট হতে পারে, আপনার যদি মনে হয় কোনো টেক্সট থাকা দরকার, ধরেন এরকম করে এটা একটু ছোট করে দিয়ে আমি এটাকে একটু ইফেক্ট দিয়ে দিই, স্ট্রোকের অপশনে যেয়ে এখান থেকে একটা ইফেক্ট দিয়ে দিই, আরো ভালো লাগবে। ঠিক আছে, এখন আপনি চাচ্ছেন যে একটা কিছু টেক্সট থাকবে নিচে, লিপসাম নিয়ে আসি। ওকে, সো এখান থেকে ধরেন আমি এইটুকু টেক্সট চাচ্ছি, কপি, দেন নিচে আমি যাচ্ছি কোনো একটা অংশে যে এই টেক্সটটাকে, যদিও এখানে অটোমেটিক চলে আসবে ইপসাম, পেস্ট করে দিলাম, এবং ফন্টের সাইজ ছোট হবে, সো এখান থেকে ফন্টের সাইজগুলো ছোট করে দিচ্ছি।
ওকে, এখানে যে আমার যে এটা অটো হবে নর্মাল, এগুলো কিন্তু রেগুলার হবে বা লাইট হতে পারে, প্যারাগ্রাফের বিষয়টা এরকম হতে পারে। হ্যাঁ, তো আমি এটা 12 রাখছি, সরি 8 রাখতে হবে মিনিমাম, 8 না হলে আসলে পড়তে অসুবিধা হবে। যেহেতু এটা যদি ছোট আইটেম, চাইলে এটাকে সেন্টার করা যায়, মনে হয় যে না এত টেক্সট দরকার নেই। ওকে, দেন অ্যালাইন টু আর্টবোর্ড দিয়ে মাঝখানে অ্যালাইন করে দেন, দেখেন নিচে টেক্সট অ্যাড হয়ে গেছে। ওয়েল, সো এই ছিল মোটামুটি বিষয়। তো এবার আসি এগুলোকে আমরা কি করে প্রসেস করব ফাইল। তো সবগুলোকে গ্রুপ করবেন, গ্রুপ, এটা একটা গ্রুপ, এটা একটা গ্রুপ, গ্রুপ করে সবগুলো আউটলাইন করব, কন্ট্রোল শিফট ও, সেমভাবে এখানেও control shift O, outline. Outline করে আমরা এআই ফাইল সেভ করব, ইপিএস ফাইল সেভ করব, দেন আমরা এখান থেকে পিডিএফ ফাইল সেভ করব। আর যদি ক্লায়েন্ট জেপিজি পিএনজি চাই সেটা আমরা দিব এখান থেকে। ওকে, কি কি ফন্ট আমরা ইউজ করতে পারবো, ফন্টের বিষয়ে আমি আবার বলে দিই এখানে যে আমরা কি কি ফন্ট এই ধরনের কাজে ইউজ করা হয়। লাইক আপনি বেবাস নিউ ইউজ করতে পারেন চাইলে ফন্ট, আপনি চাইলে পপিন্স ইউজ করতে পারেন, নেক্সা, ওপেন স্যান্স, ফিরা স্যান্স, দেন আপনি মাভেন প্রো, এই ধরনের ফন্টগুলো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন ক্যালেন্ডার ডিজাইনের ক্ষেত্রে। I think ভালো লাগবে এগুলো, ঠিক আছে। আর ফন্টের ক্ষেত্রে মিনিমাম সাইজটা আপনারা 8 পিটি রাখার ট্রাই করবেন, 8 থেকে নিচে যাওয়ার ট্রাই করবেন না, তাহলে পড়তে অসুবিধা হবে, ঠিক আছে। আচ্ছা, এবার আসি আমরা কি করে মকআপ করবো। মকআপ করার প্রসেসটা কি, এখানেও সেম ভাবে আপনাদেরকে পিএইচডি মকআপ করতে হবে। তো আমি চলে আসি একটু ক্যালেন্ডারে। সো এখানে দেখেন ক্যালেন্ডার মকআপ আপনারা ডাউনলোড করে নিতে পারবেন গুগল থেকে, আমি ডাউনলোড করে রেখেছি আগে থেকেই। ডেস্ক ক্যালেন্ডার, সাপোজ এইখানে আমার এটা থাকবে, ওপেন করি, এই জায়গাটা আমার ডিজাইনটা থাকবে। এই দুইটা পেজ দেওয়া আছে দেখেন, বর্তমান ক্যালেন্ডার পেজ, ডাবল ক্লিক করে ওপেন করেন, ফাইন, ওপেন হয়ে গেছে। তো এইখানে আমার যেই ছবিটা ছিল সেই ছবিটা আমি পেস্ট করব। তো আমি চলে যাই এআইতে, যে এই অংশটাকে কপি করব, কন্ট্রোল সি, এখানে এসে কন্ট্রোল ভি, স্মার্ট অবজেক্ট। আচ্ছা, এটাকে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। আচ্ছা, এটা আবার নিচে পড়ে গেছে, উপরে ওঠেনি। ওকে, কন্ট্রোল টি দিয়ে এবার অ্যাডজাস্ট করতে হবে। দেখেন এই ক্যালেন্ডার একটা একটু সাইজটা অন্যরকম, দ্যাটস আমার ছবিটা একটু কাটা পড়তেছে। তো কিছুই করার নেই, আমাদেরকে নর্মালি এটা মেনে নিতে হবে, যেহেতু মকআপটা আমরা এরকম মকআপ ইউজ করতেছি।
সো I think খারাপ লাগবে না। ওকে, দেন সেভ দেন, কন্ট্রোল এস। সি এখানে এটা চলে আসছে। সেমভাবে এটাকে আমি কপি করে নিচ্ছি, নিয়ে আমি নিচের পেজে পেজটা আছে সেই পেজে আমার এটা ইউজ করব। সেভ, সেম বিষয়টা জাস্ট আবার সেভ হইলো, আর কিছু না। সো ডান, দেখতে পাচ্ছেন আপনারা যে আমরা মকআপ করে ফেলছি। তো যদি আরেকটা পেজ করি, তাহলে আমার কাভারের একটা পেজ হবে, সাপোজ এইটা হচ্ছে কাভারের পেজ সাপোজ, রাইট? তো এটারও দেখেন নিয়ে আছে, পেজ আছে, ওপেন করতে হবে ক্লিক করে। আমার এখানে যে কাভারটা ছিল সেটাকে কপি করে নিব, কন্ট্রোল সি কপি। তো মকআপের প্রয়োজনে অনেক সময় আমাদের যেটা করতে হয়, আমাদের ট্রান্সফর্ম করে নিতে হয় একটু, এটাকে উপরে উঠাই নিই, কন্ট্রোল টি, দেন এটাকে বড় করে নিই ইচ্ছা মতো। দেখেন এখানে কিছু অংশ কাটা পড়তেছে, রাইট? সি, ওকে, সমস্যা নাই, আমরা এটাকে উপরে উঠাই দিতে পারবো, ঠিক আছে? সো এই দেখেন এখানে একটু ডান দিকে চাপাই দেন, স্পেসটা বের করে নেন। তো মকআপ মূলত আপনাকে সেট করে নিতে হবে আপনার পছন্দ মতো, ওকে করে সেভ দিই। সো ডান, দেখতে পাচ্ছেন আমার এখানে মকআপ ডান। তো আমরা খুব সুন্দর করে আমাদের যে প্রজেক্টের মকআপগুলো ডান করে ফেলেছি। তো মূলত আপনারা এই ধরনের ফাইলই আপনাদের ক্লায়েন্টকে দিবেন, তখন কিন্তু ক্লায়েন্ট পছন্দ করবে। এক্সাক্ট গ্রাফিক দিলে তারা বুঝবে না এটা কি হবে কি হবে, ঠিক আছে? তো এইভাবে চাইলে আপনারা মকআপ করতে পারবেন। আশা করি ডেস্ক ক্যালেন্ডার লাইভ প্রজেক্ট আপনাদের অনেক ভালো লেগেছে। তো আপনারা চাইলে খুব সহজেই এইভাবে ডেস্ক ক্যালেন্ডার তৈরি করতে পারেন। সবাইকে অনেক ধন্যবাদ আজকের ভিডিও দেখার জন্য। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।